শীত মানেই হচ্ছে Pitha Puli খাওয়ার ধুম। শীতকালে বাঙালিদের ঘরে ঘরে কিন্তু পিঠা খাওয়ার একটা ধুম চলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদেরকে নিউ একটা পিঠার রেসিপি দেখার জন্য welcome জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো narkel puli pitha, যেটা আমি একদমই ইজি ওয়েতে তৈরি করেছি। আপনাদের কাছে খুবই ভালো লাগবে আমি আশা করি। আপনারা এই শীতে কিন্তু এই পিঠা অবশ্যই বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে পিঠার রেসিপিটা দেখে আসি। প্রথমেই যেটা মেইন ইনগ্রিডিয়েন্টস সেটা নিয়ে নিলাম, মানে নারকেল। নারকেল ছাড়া তো এই পিঠা ভাবাই যায় না। তো আমি হচ্ছে পরিমাণ মতো নারকেল নিয়ে নিয়েছি, যতটুকু আমি বানাবো আর কি। তো একটা পাতিলের মধ্যে নিয়ে নিলাম। আর আমি হচ্ছে আজকে এই গুড়টা দিয়ে বানাবো, এটা হচ্ছে লিকুইড টাইপের একটা গুড়। তো আমি হচ্ছে এটা দেখিয়ে দিয়েছি ডিব্বাটা। আপনারা চাইলে গোল গোল যেই গুড়গুলো পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু বানাতে পারবেন। তো আমি হচ্ছে ওইটা দিয়েও বানাই, তো এটা দিয়েও বানাই, দুইটা দিয়েই বানাই। আজকে হচ্ছে এটা দিয়ে বানাচ্ছি। তো প্রথমে হচ্ছে নারকেল দিয়ে দিলাম, এরপর হচ্ছে গুড় দিয়ে দিলাম, এরপর হচ্ছে অল্প একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে লবণ দিলে খেতে আসে ভালোই লাগে। দুইটা দিয়ে দিলাম এলাচ, এরপর দুই টুকরা দিয়ে দিলাম দারচিনি, এরপর হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। তো এখন একটু নেড়ে নিচ্ছি, পানি কিন্তু আমি আরও দিব। তো এখন হচ্ছে আরও পানি দিয়ে দিলাম, এরপর গুঁড়ো আরও দিব। আমি প্রথমে এটা মিশিয়ে নিচ্ছি, আমি দেখতেছিলাম যে কতটুকু হচ্ছে আর কি। তো এখন হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো চুলাটা কিন্তু আমি অলরেডি জ্বালিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে আরও গুড় দিয়ে দিচ্ছি। আসলে গুড়ের পরিমাণটা বলা যাচ্ছে না, আপনি যতটুকু নারকেল নেবেন, এরপর হচ্ছে আপনি যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ততটুকুই হচ্ছে দিবেন। তো আমি যতটুকু মিষ্টি দেওয়ার দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে হচ্ছে এই যে এগুলাকে আমি মানে নারকেলের কোড়া বলে আর কি নোয়াখালীতে আমরা, তো নারকেলের কোড়াটা করে নিচ্ছি আমি। আপনারা চাইলে কিন্তু ঢাকনা না দিয়েও করে নিতে পারেন। তো এই যে পানিটা আছে, এই পানিটা কিন্তু একদম পুরোপুরি শুকিয়ে যাবে, আর হচ্ছে নারকেলগুলো একদমই ভাজা ভাজা হয়ে যাবে। তো ওই পর্যন্ত রান্নাটা করতে হবে। তো এই যে এটা কিন্তু এখন হয়ে গিয়েছে, নারকেলটা দেখতেই পাচ্ছেন এটার সবটুকু পানি হচ্ছে শুকিয়ে গিয়েছে। তো এ পর্যায়ে হচ্ছে গরম মশলাগুলো উঠিয়ে আপনারা ফেলে দিতে পারেন। তো এটাকে হচ্ছে একদম ঠান্ডা করেই নিতে হবে। এরপর হচ্ছে পিঠাগুলা বানাইতে যাইতে হবে। তো আমি চুলাটা অলরেডি বন্ধ করে দিয়েছি, এখন এটাকে ঠান্ডা করে নিব।
একটা বাটিতে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আমি যতটুকু আটা বানাবো আপনারা কম বেশি করে নিতে পারবেন। এরপর হচ্ছে আমি দিয়ে দিলাম এখানে লবণ পরিমাণ মতো, এরপর দিয়ে দিলাম হচ্ছে তেল। তো আমি হচ্ছে আজকে পিঠাটা ট্রেডিশনাল ওয়েতে বানাচ্ছি না, তো আমি হচ্ছে ট্রেডিশনাল ওয়েতে পিঠার রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু সেটা দেখে নিতে পারেন। তো আজকে হচ্ছে আমি বানাচ্ছি ভিন্ন ওয়েতে, আপনাদের কাছে খুবই ভালো লাগবে আমি আশা করি। আজকে বানাচ্ছি হচ্ছে আমি আটা দিয়ে। তো এখন আমি পরিমাণ মতো আটা দিয়ে দিলাম। তো আটাটা আসলে গোলাইতে গোলাইতে যতটুকু আটার প্রয়োজন আমি দিয়ে হচ্ছে একটা আটা তৈরি করে নিব। আর ট্রেডিশনাল ওয়েতে হচ্ছে পিঠাগুলা বানানো হয় হচ্ছে গুঁড়ি দিয়ে, চালের গুঁড়া দিয়ে আর কি। তো সবার বাসায় দেখা যায় সবসময় চালের গুঁড়াটা থাকে না, কিন্তু হচ্ছে ময়দা সবসময় ঘরে থাকে। তো সেজন্য আজকে ভিন্ন ওয়েতে পিঠা বানিয়ে দেখাচ্ছি। আপনারা এভাবে ইজি করে নারকেল puli pitha তৈরি করে নিতে পারবেন। তো এই যে আমার আটাটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি পিঠাগুলা বানিয়ে নিব। প্রথমে হচ্ছে একটু আটা নিয়ে নিলাম, এরপর হচ্ছে আমি রুটি বানিয়ে নিব। তো আজকে হচ্ছে আমি পিঠাটা বানাবো হচ্ছে একটা পিঠা কাটার দিয়ে আর কি। তো দেখাবো আপনাদেরকে যে ওইটা দিয়ে কীরকম হয়। তো সবসময় আসলে আমি কাটার দিয়ে বানাই না, হাতেই বানিয়ে ফেলি। তো এখন হচ্ছে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজার। আর যারা আমার চ্যানেল আজকে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে আমার Facebook page cooking gallery and travel ব্লগও কিন্তু ফলো করতে পারেন। তো রুটিটা বানানো হয়ে গিয়েছে এই যে। তো আমি একটা পিঠা কাটার দিয়ে হচ্ছে এখন পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো রুটিটা হচ্ছে কাটারটার উপরে দিতে হবে, এরপর হচ্ছে পুরটা দিয়ে দিতে হবে, নারকেলের পুরটা। তো পরিমাণ মতো হচ্ছে পুর দিয়ে দিলাম। এখন হচ্ছে জাস্ট একটা চাপ দিলেই হয়ে যাবে কিন্তু পিঠাটা। এরপর বাকি অংশটা হচ্ছে ফেলে দিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা পিঠা কিন্তু এখন তৈরি হয়ে গিয়েছে এই যে। তো এখন হচ্ছে আমি আরও একটা পিঠাও বানিয়ে নিচ্ছি। তো নোয়াখালীতে আসলে নারকেলের পিঠা একটা ট্র্যাডিশনাল পিঠা, তো যেটা বানানো হয় চালের গুঁড়া দিয়ে। তো সে রেসিপিটাও হচ্ছে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। কোনো নতুন মেহমান আসলে কিন্তু নোয়াখালীতে এই নারকেলের পিঠাগুলা বানানো হয়। তো আমি হচ্ছে আরও একটাও রুটি বানিয়ে নিলাম। এরপর হচ্ছে আবারও সেমভাবে করে আমি আরেকটাও পিঠা তৈরি করে নিচ্ছি।
তো আপনাদের কাছে এভাবে কাটার না থাকলে আপনারা হচ্ছে রুটি বানিয়ে হাতেই বানিয়ে তারপর হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে এই ডিজাইনটা করে নিতে পারবেন। তো এই যে আরেকটা পিঠা রেডি। তো ফিরে আসছি সবগুলা পিঠা বানানোর পরে। তো এই যে আমি কিছুটা পিঠা বানিয়ে নিয়েছি। তো কিভাবে আপনারা এগুলা ফ্রোজেন করবেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দিব। চলে আসলাম পিঠাগুলা ভাজতে। চুলাতে একটা তেলের কড়াই বসিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পিঠাগুলো যেহেতু ডুবো তেলে ভাজতে হবে এজন্য তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো তেলটা একটু গরম হয়ে আসার পর এখন হচ্ছে আমি পিঠাগুলা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো এই পিঠাগুলো আপনারা একসাথে অনেকগুলা বানিয়ে হচ্ছে ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। তো কিভাবে ফ্রোজেন করবেন সেটা হচ্ছে যখন পিঠাগুলো বানাবেন এরপর হচ্ছে একটা প্লেটের মধ্যে নিয়ে নেবেন ছড়ানো অবস্থায়। এরপর হচ্ছে ডিপ ফ্রিজে এটাকে রেখে দিবেন। তো তারপর কি করতে হবে একটু পরেই বলে দিচ্ছি। আর আপনারা হচ্ছে এই পিঠাটা আটা দিয়ে যখন বানাবেন নারকেল পুলি, তখন হচ্ছে ওইটা ফ্রোজেন করে পরে ভাজতে পারবেন। কিন্তু এটা যদি আপনারা চালের গুঁড়া দিয়ে বানান সেক্ষেত্রে হচ্ছে পিঠাগুলা ফ্রোজেন করা যাবে না, কারণ ভাজতে গেলে হচ্ছে তখন পিঠাগুলা ফেটে যেতে পারে। কথা বলতে বলতে কিন্তু আমার পিঠাগুলা ভাজা হয়ে গিয়েছে, আমি হচ্ছে উঠিয়ে নিচ্ছি। যখন পিঠাগুলার কালার চলে আসবে তখনই হচ্ছে এগুলাকে উঠিয়ে নিতে হবে। তো উঠিয়ে নেওয়ার পর হচ্ছে আমি বাকি পিঠাগুলাও দিয়ে দিচ্ছি ভাজার জন্য, আমি যতটুকু ভাজবো আর কি। তো এইগুলাকেও এখন হচ্ছে ভেজে নিব। কিছু পিঠাকে আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে এগুলাকে বের করে নিয়েছি। এখন কিন্তু এগুলা শক্ত হয়ে গিয়েছে। তো এরপর হচ্ছে এটাকে একটা পলি ব্যাগ কিংবা পলিথিন ব্যাগ কিংবা হচ্ছে একটা বক্সে করে আপনারা এভাবে প্রথমে ঢুকিয়ে নেবেন, তারপর হচ্ছে রেখে দিবেন আবার ডিপ ফ্রিজে। এরপর হচ্ছে যখন গেস্ট আসবে আপনারা জাস্ট বের করবেন। এরপর হচ্ছে তেলটা গরম করে হচ্ছে চুলাতে মানে তেলের মধ্যে দিয়ে দিবেন আর কি। এটাকে আগে থেকে নামিয়ে রাখার কোনোই প্রয়োজন নেই। তেলটা যখন গরম হবে তখন বের করেই হচ্ছে আপনারা ডুবো তেলে দিয়ে দিবেন। তো এই যে যেগুলো ভাজি করে নিয়েছিলাম আমি হচ্ছে সার্ভ করে নিয়েছি। কিছুটা হচ্ছে আমার মেয়েরা অলরেডি খেয়েও ফেলেছে। তো এভাবে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ মজার। আশা করি আজকের নারকেল পুলি পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। পরবর্তীতে অন্য কোনো পিঠার রেসিপি কিংবা অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।